পাবনার ঈশ্বরদীতে অভিযান চালিয়ে আধুনিক রাইফেলের ২৪ রাউন্ড তাজা ও একটি পিস্তলের খালি ম্যাগাজিন উদ্ধার করেছে পুলিশ। রবিবার ৮ ফেব্রুয়ারি রাতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পানি সরবরাহের জন্য নির্মাণাধীন ওয়াসার প্রকল্পে কর্মরত শ্রমিকদের আবাসিক কক্ষে অভিযান চালিয়ে গুলি ও ম্যাগাজিন উদ্ধার করা হয়। এ ঘটনায় ওয়াসার সাব ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রকল্প ব্যবস্থাপক গোলাম কিবরিয়া শাকিলের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আসামি করে অস্ত্র মামলা দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে নিশ্চিত করেছেন পাকশী ফাঁড়ি পুলিশের পরিদর্শক মো. মনিরুল ইসলাম। প্রকল্পের সাব ঠিকাদারি প্রতিষ্ঠানের শ্রমিক প্রত্যক্ষদর্শী মো. মামুন হোসেন বলেন, আমাদের কোম্পানির ম্যানেজার শাকিলের নিকট প্রায়ই বাইরের লোকজন আসতেন। ঘটনার সময় অজ্ঞাত দুজনকে সঙ্গে নিয়ে শাকিল তার ঘরে আসেন। এর কিছুক্ষণ পরই ঘরের ভেতর থেকে গুলির শব্দ শোনা যায়। তারপর শাকিলসহ অজ্ঞাত দুজনকে নিয়ে আগ্নেয়াস্ত্রসহ ঘর থেকে বের হয়ে চলে যান। পরে পুলিশ এসে শাকিলের ঘর তল্লাশি করে রাইফেলের ২৪টি গুলি ও পিস্তলের একটি ম্যাগজিন উদ্ধার করে। এলাকাবাসী জানান, নির্বাচনের আগে রাতে পাকশীর আবাসিক এলাকায় গুলির শব্দে তারা আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয় রাজনৈতিক দলের মধ্যে গ্রুপিং দ্বন্দ্বে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, ঈশ্বরদী ইপিজেডের ব্যবসা কেন্দ্র দখল, আধিপত্য বিস্তারসহ জমি দখল, চাঁদাবাজির ঘটনায় মাঝে মধ্যেই পাকশীতে অস্ত্রের মহড়া, গুলাগুলি, হামলা, মামলার ঘটনা ঘটে আসছিল। নির্বাচনের আগে পাকশীতে আধুনিক রাইফেলের গুলি বর্ষণ, ২৪ রাউন্ড তাজা গুলি ও পিস্তলের ম্যাগজিন উদ্ধারের ঘটনাটি পাকশীসহ পাশেপাশের মানুষকে আতঙ্কগ্রস্ত করেছে বলে এলাকাবাসীর দাবি। পাকশী ফাঁড়ি পুলিশের পরিদর্শক মো. মনিরুল ইসলাম বলেন, ওয়াসার প্রকল্প থেকে অত্যাধুনিক রাইফেলের ২৪ রাউন্ড গুলি, পিস্তলের একটি ম্যাগজিন উদ্ধারের বিষয়টি নির্বাচন সংশ্লিষ্ট নয়। আলামত দেখে ধারণা করা হচ্ছে তারা দীর্ঘদিনের অস্ত্রধারী সন্ত্রাসী। ঘটনার সময় ইয়াবা সেবনকালে তাদের রাইফেল থেকে গুলির বিস্ফোরণ ঘটে। এরপর তারা পালিয়ে যান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে অভিযান চালিয়ে অত্যাধুনিক রাইফেলের ২৪ রাউন্ড তাজা গুলি, একটি পিস্তলের ম্যাগজিনসহ ইয়াবা সেবনের আলামত উদ্ধার করা হয়। এই বিষয়ে মামলা দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।